আসসালামু আলাইকুম দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আবারও ঈদের পর হাই কোয়ালিটি বর্ডার পার ষাঁড় গরুর দাম দর জানানোর জন্য। দেখতে পাচ্ছি মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আপনাদের জন্য ষাঁড় গরু, ইন্ডিয়ান বর্ডার পার ষাঁড় গরুর কালেকশন নিয়ে চলে আসছে আমাদের ব্যাপারী সাহেবরা। তো আজকের লটে কত পিস আছে, কেমন দাম চাচ্ছে, কি কি গরু আছে, সব কিছু দেখানো এবং দাম দর জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই গরুগুলো কিনতে হলে স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে গরুগুলো নিতে পারেন। তো আমরা শুরু করব আজকে প্রথমত সাইওয়াল দিয়ে। বরাবরই শুরু করি নেপাল দিয়ে, কিন্তু আজকে লটে নেপালও আছে এবং সাইওয়ালটা দিয়ে শুরু করবো। তার আগে যদি আমরা একটু দেখি কত পিস কালেকশন আছে। দেখতে পাচ্ছি প্রথমে একটা সাইওয়াল, পাশে একটা নেপাল, পাশে আবারও নেপাল এবং ওই পাশে একটা সাইওয়াল এবং ওই পাশে আরও একটা সাইওয়াল আছে। তাহলে আজকে লটের মোট গরু আছে পাঁচ পিস, দুই পিস নেপাল, তিন পিস সাইওয়াল। মাশাআল্লাহ একেবারে সলিড সদ্য পার হওয়া ইন্ডিয়ান বর্ডার পার বর্ডার ক্রস নেপাল গির এবং সাইওয়াল ষাঁড় গরুর লট। এই পাঁচ পিসের লটের দাম দর জানাবো। তার আগে আমরা প্রথম সাইওয়ালটা দিয়ে শুরু করি। দেখতে পাচ্ছি সাইওয়াল বাচ্চা, মাশাআল্লাহ। নাভিটা যদি একটু দেখায়, নাভি বেশ বড় আছে। গলার কম্বলটা একটু দেখুন দর্শক, গলার কম্বলটাও বেশ বড় আছে, একটু ধরে দেখায় আপনাদের। এই যে গলার কম্বল, দড়ি বাঁধানো আছে এবং এর খাবার স্পিড মাশাআল্লাহ খুবই ভালো এবং হাইট সম্পূর্ণ একটা গরু, একেবারে কালার ফ্রেশ, সুপার ফ্রেশ মাশাআল্লাহ, লাল কালার আছে। সাইওয়াল বাচ্চা, আনুমানিক বয়স এগুলো নয় থেকে বারো মাসের মধ্যে হবে। তো আজকে লটের প্রথম গরুটা দেখানো শেষ, একটু ফুল ভিউটা আপনাদেরকে দেখাই। যেহেতু রোদ্দুর ছায়া চলতেছে, যে কারণে আপনারা একজাক্টলি কালারটা বুঝতে পারতেছেন কিনা জানি না, তারপরে দেখানোর চেষ্টা করতেছি। কোনো প্রকার জুম না করে একবারে অরিজিনালি যে সাইজ সেটা দেখাচ্ছি দর্শক। তো চলুন আজকের লটের দ্বিতীয় নম্বর গরুটা আপনাদেরকে একটু দেখাই। দ্বিতীয় নম্বর গরুতে আছে নেপাল গির, পাগুলো বেশ বড়, ধরে লম্বা। আপনারা জানেন যে নেপাল গির একটু লম্বাই হয় বেশি। মাশাআল্লাহ খুবই সুন্দর আছে লম্বা, এবং কানটা যদি দেখায় মাশাআল্লাহ মাশাআল্লাহ, কান একেবারে থুতনি পর্যন্ত, খুবই বিগ সাইজের কান আছে এবং মাথাটাও পিছনের দিকে মোড়ানো। দেখুন নেপাল গিরের মাথা পিছনের দিকে মোড়ানো আছে। খাবার স্পিড মাশাআল্লাহ খুবই ভালো, ধরে লম্বা এবং হাইট সম্পন্ন একটা গরু, বেশ লম্বা চড়া দেখা যাচ্ছে দর্শক। এবং পাগুলা ওজন নেওয়ার মতো, যারা লং টাইম পালতে চান তাদের জন্য এই টাইপ পা নেওয়া উচিত। এবং এর যে পায়ের খুঁড়াইগুলো আছে দেখুন দর্শক, নিচে যে খুর সেটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং আজকের লটের দ্বিতীয় নম্বরে আছে নেপাল গির, সেটাও দেখালাম। অপোজিট থেকে একটু প্রপারলি ভিউ যদি দেখায় মাশাআল্লাহ, সেটাও খুবই সুন্দর লাগতেছে। আর বর্ডার পার গরুগুলো একটু শুকনো হয় আপনারা জানেন, সে জায়গা থেকে মাশাআল্লাহ এটা শুকনোই আছে, অল্প সময়ের মধ্যে মাংস ধরাইতে পারবেন। দর্শক অনেকেই চান যে ভাই জাস্ট গরু দেখাবেন, এত কথা বলার কি দরকার। ভাই অনেকেই বোঝেন, আবার অনেকেই নতুন খামারি, যারা নতুনভাবে গরুগুলো পালন করার জন্য সিদ্ধান্ত নিয়েছে তাদের উদ্দেশ্যে এই ইনফরমেশানগুলো দেওয়া খুবই জরুরি। কারণ আমাদের ভিডিওগুলো সর্বশ্রেণীর লোকেরাই দেখে, কেউ নতুন, কেউ প্রফেশনাল, কেউ সেমি প্রফেশনাল, যে কারণে ইনফরমেশনগুলো দেওয়া প্রয়োজন মনে করি আমি পার্সোনালি। দর্শক, আজকের লটের তৃতীয় নম্বর গরুটা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটাও একটা নেপাল গির। শুরুতেই বলেছিলাম আজকের লটে পাঁচ পিস গরুর মধ্যে তিন পিস থাকবে সাইওয়াল, দুই পিস থাকবে নেপাল গির। এটার নাভিটাও মার্শাল্লাহ খুব ভালো আছে। পাগুলো যদি একটু দেখাই, মার্শাল্লাহ ধরে লম্বা, বেশ লম্বা আছে এই গরুটাও। এটার একটু মাথাটা দেখায় দর্শক, এটাও নেপাল গির, মাথাটা পিছনের দিকে মোড়ানো আছে, কান বেশ বড় বড়, খাবার নিয়ে কোনো প্রকার সমস্যা নেই, খাবারের স্পিড বেশ ভালো আছে। কানটা যদি একটু দেখাই, কানও ভালো আছে। দর্শক, তিন নম্বর গরুটা আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। অলরেডি দুই নম্বর পরে তিন নম্বরটা দেখালাম। নেপাল গির মার্শাল্লাহ খুব সুন্দর। এবং এপাশে আজকের লটের চার নম্বর গরুটা একটু আপনাদেরকে দেখাবো। এটা হলো একেবারে কালো কালার সাইওয়াল, মার্শাল্লাহ নাভিটা দেখুন খুবই সুন্দর এবং পাগুলো বেশ মোটা, ওয়েট নেওয়ার মতো পা আছে। এবং এটা যদি একটু দেখায় আপনাদের, গলার কম্বলটা খুবই সুন্দর, একেবারে খামার উপযোগী একটা গরু, ধরে বেশ ভালো, লম্বা চড়া আছে, সাইওয়াল একটা গরু, কালারে কালো কালার এবং মাথাটা দেখুন খুবই সুন্দর মাশাআল্লাহ। গলার কম্বল সহ গরুটার ডিজাইনটা অস্থির, একেবারে পছন্দ করার মতো একটা গরু। খাবারের স্পিড দেখুন, প্রচুর পরিমাণে খাবার স্পিড আছে এগুলোতে। প্রত্যেকটা গরুর আনুমানিক বয়স আছে আপনার নয় থেকে বারো মাসের মধ্যে। তো আপনারা চাইলে এই গরুগুলো স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আজকের লটটার দাম দর জানাবো, তার আগে আজকের লটের লাস্ট যে গরুটা আছে সেটা একটু আপনাদের হালকা করে একটু দেখায় রাখি এবং সেই গরুটার বিষয়ে ইনফরমেশান দিয়ে রাখি। আজকের লটের পাঁচ নাম্বার গরুটা মাশাআল্লাহ, এটা একটা শাহিওয়াল গরু। যদি আমরা একটা নাভিটা দেখায় রাখি দর্শক, দেখুন কতটা বিগ সাইজের নাভি আছে, খুবই সুন্দর নাভিটা ঝোলানো, ডবল নাভির গরু এগুলো। এবং গরুর যে বডি ফ্রেমটা দেখে রাখুন কতটা বিগ সাইজ, মাশাআল্লাহ বেশ লম্বা আছে বডি ফ্রেম। গলার কম্বলও বেশ ভালো, তবে দড়ি বাঁধানো। এই গরুগুলো ছাড়াই দিয়ে দেখালে কিন্তু অনেক বড় দেখা যায় এবং গলার কম্বলটাও বেশ ভালো দেখা যায়। দর্শক, আজকের লটের এটা হলো পাঁচ নম্বর গরু, একটা সাইওয়াল। শুরুতেই বলেছিলাম দুই পিস নেপাল গির থাকবে এবং তিন পিস থাকবে সাইওয়াল। দর্শক, আজকের এই লটটা যে পাঁচ পিসের লট, তিনটা সাইওয়াল, দুইটা নেপাল গির। এই যে নেপাল গির, এটার এই পর্যায়ে এসে আপনাদের একটু দাম দর জানাই। পার পিস দাম পড়বে ছেষট্টি হাজার করে। এখানে কোনো কথা বলার সুযোগ থাকতে না দর্শক, একেবারেই ফিক্সড দাম। পার পিস দাম ছেষট্টি হাজার। যে যদি কেউ ইন্ডিয়ান বর্ডার পার সদ্য পার করানো এই হাই কোয়ালিটি নেপাল গির সহ ষাঁড় বাচ্চাগুলো কিনতে চান সাইওয়ালের, তাহলে আপনাদেরকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আসতে হবে জয়পুরহাট জেলা। জয়পুরহাট জেলা এটা একটা বর্ডার এলাকা, বাংলাদেশের শেষ সীমান্ত। এখান থেকে মূলত আপনাদের উদ্দেশ্যে আমরা রেগুলার এরকম সুন্দর সুন্দর বর্ডার পার গরুগুলোর ভিডিও আপডেট দিয়ে থাকি।
এবং সেই সুবাদে আজকের ভিডিওটা নিয়ে আসা। অনেকেই চাচ্ছিলেন ঈদের পরে বর্ডার পার গরুগুলো কেনার জন্য। খুবই সুন্দর কালেকশন ছিল আজকের ভিডিওতে। পার পিস গরুর দাম থাকবে ছেষট্টি হাজার করে, এখানে একেবারে ফিক্স দাম। দর্শক চলুন আপনাদের আরও ছোট্ট করে একটু গরুর কালেকশনটা দেখায় রাখি। সেই ছিল প্রথমে নেপাল গির, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং আপনারা আমার ছায়া দেখে বুঝতে পারতেছেন কিন্তু আমি ক্যামেরাটা কোন অ্যাঙ্গেলে ধরে রাখছি, আমাদের একেবারে আই লেভেলে ধরে রাখছি, যাতে করে একেবারে অরিজিনাল যে সাইজ সেটা যেন বোঝা যায় দর্শক। সেই কারণে আপনাদের কোনো প্রকার হতাশ হওয়ার কোনো সম্ভাবনা নেই বা কোনো কারণ নেই, কারণ অরিজিনাল সাইজটা দেখানোর চেষ্টা করতেছি, একেবারে অরিজিনাল যে কালার সেটা দেখানোর চেষ্টা করতেছি দর্শক। পার পিস ছিল ছেষট্টি হাজার করে। একটা নেপাল গির, দ্বিতীয়ত সাইওয়াল, এটা ছিল পাঁচ নম্বরের গরু। এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা ছিল দুই নম্বরের নেপাল গির, মাশাআল্লাহ, সরি তিন নম্বরের গরু ছিল এটা। শুরুতে ছিল একটা সাইওয়াল এবং এ পাশে কালো একটা সাইওয়াল দেখিয়েছিলাম আপনাদেরকে, এটাও একটু দেখায় রাখি, সেটা ছিল সাইওয়াল মাশাআল্লাহ। এর যে খাবার স্পিডটা দেখে রাখুন আপনারা, খুবই খাবার স্পিড আছে, খুবই ভালো। তো এরকম সুন্দর সুন্দর নেপাল গির সহ সাইওয়ালের লটগুলো কালেকশন করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এবং এই লটটাও বিক্রি হয়ে যদিও যায় তাহলে এরকম সাইজের গরু রেগুলার আপনাদের উদ্দেশ্যে আমরা লট আকারে বা প্যাকেজ আকারে নিয়ে আসি, একেবারে বর্ডার এলাকার সীমান্তবর্তী একটা গ্রাম থেকে। এটা হলো পাঁচবিবি থানা, মালিদহ গ্রাম এবং আইমাই রসুলপুর ইউনিয়নের মধ্যে পড়ছে। দর্শক আবারও ছোট্ট করে একটু কালেকশনগুলো দেখায় রাখি। নাভি কম্বল সহ অনেকেই চান একটু হাই নাভি হাই পার্সেন্ট, এবং যারা কমেন্ট করেন ভাই দাম দর বেশি বা কম, তারা অবশ্যই দর্শক বাজারটা যাচাই করে তারপরে কমেন্টটা করবেন। এতে করে কাউকে ভুল ইনফরমেশান দিয়ে আপনারা কখনোই কারো উপকার করতে পারবেন না, কারণ আপনারা অনেকেই বাজার যাচাই না করে অযথাই কমেন্ট করেন যে ভাই দাম বেশি দাম বেশি। এতে করে আরও দু চারজন প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে দর্শক, কারণ ওনারা মনে করেন যে হয়তোবা বাজার বেশি, বাইরে কম, এখানে বেশি, এরকম একটা সম্ভাবনা থাকে। তো অবশ্যই বাজারটা যাচাই করে আপনাদের কমেন্ট করার একটা অনুরোধ রইল। এবং ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো রেগুলার দেখার জন্য ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই পেজটি ফলো করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।